হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জেনুইন bike থেকে আজও আমি স্মার্ট ব্র্যান্ডের কিছু চমৎকার একটি ভেসপা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। দেখতে পাচ্ছেন, যারা একটু ভেসপা স্কুটি টাইপের গাড়ি পছন্দ করেন, হ্যাঁ, যারা এই টাইপের গাড়িগুলো পছন্দ করেন তারা দেখতে পাচ্ছেন একবারে লাল সবুজ হলুদের একটা মিক্সড কম্বিনেশন, পেস্ট কালার এবং ইয়েলো কালারের একটা চমৎকার কম্বিনেশন এবং অনেক স্টাইলিশ। এইটার যে কালারটা এটা কিন্তু একটু পরপরে চেঞ্জ হয় এবং এটা সম্পূর্ণ ডিজিটাল দুইটা লক পাচ্ছেন এবং এটা কিন্তু আপনি 10 টাকা খরচে 60 থেকে 70 কিলোমিটার যেতে পারবেন আপনার ফ্যামিলি মেম্বার বা পার্টনারকে নিয়ে। আর ভেসপার ই বাইকের একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনি 10 টাকা খরচে 60 থেকে 70 কিলো, অর্থাৎ এক কথায় বললে আপনি সারাদিন চলতে পারবেন মাত্র 10 টাকা খরচে। তো ফ্রেন্ডস, আমরা ভেসপা এই স্কুটি বা ভেসপাটা আমরা যদি আপনাদেরকে এটা নিয়ে কথা বলি তাহলে দেখতে পাচ্ছেন এইখানে একটা লক রয়েছে। এই লকটা ক্লিক করলে আপনার সিটটা কিন্তু খুলে যাবে। এখানে চার্জার থাকবে এবং আপনি পেপারস সবকিছু রাখতে পারবেন। এই সার্কিট ব্রেকার অফ করলে সকল ধরনের মোবাইলের চার্জ, হিডেন চার্জ খাওয়া বন্ধ হয়ে যাবে এবং এখানে কিন্তু আপনি খুব আরামেই দুইজন বসতে পারবেন, খুব রিল্যাক্সে আপনি দুইজন বসতে পারবেন ফ্রেন্ডস। এবং এইটার মাধ্যমে আপনি বাজার করেও কিন্তু এখানে রাখার জন্য চমৎকার জায়গা রয়েছে, এখানে বাজারে ঝুলানোর, এবং এই ডিজিটাল লকের মাধ্যমে এটা চালাতে পারবেন। এই যে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কালার মনিটর এবং এখানে দেখতে পাচ্ছেন হর্ন, এটা হচ্ছে আপনার ইন্ডিকেটরের সুইচ এবং এটা হচ্ছে আপনার হেডলাইটের সুইচ এবং তিনটা গিয়ার পাওয়ার মোড। তো ফ্রেন্ডস, আমরা এই গাড়িটি যদি আমরা চতুর্দিকে ঘুরে ঘুরে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এটা সামনে যেমন স্টাইলিশ, আমি একটু বসে আপনাদেরকে দেখাই। এটা পাওয়ারটা কানেকশন না থাকার কারণে আমি আপনাদেরকে স্পিড লাইট সবকিছু দেখাতে যদিও পারছি না, কিন্তু আপনারা একটা ধারণা নিতে পারবেন এটা কতটা স্টাইলিশ এবং কতটা সুন্দর। আর আপনারা জানেন এক বছরের কিন্তু ওয়ারেন্টি রয়েছে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মোটর, তারপর আপনি ফ্রি সার্ভিসিং পাবেন এক বছরের, এবং মোটরের ওয়ারেন্টি, ব্যাটারির ওয়ারেন্টি, এই সকল কিছুর ওয়ারেন্টি রয়েছে। তো ফ্রেন্ডস, এটা খুব স্টাইলিশের সাথে আপনি চালাতে পারবেন এবং আরেকজনকে পিছনে বসিয়ে। দেখতে পাচ্ছেন চাকাটি কিন্তু আপনার 10 ইঞ্চি, 10 ইঞ্চি মোটা চাকা এবং টিউবলেস টায়ার টেকসই এবং 3 ইঞ্চি চওড়া, 3 ইঞ্চি চওড়া এবং সাথে কিন্তু হাইড্রোলিক ব্রেক। দেখতে পাচ্ছেন এখানে যে মাডগার্ডটা রয়েছে এটা হচ্ছে আপনার SS plus হলো ফাইবার স্টিলের কম্বিনেশন এবং এখানকার লাইটটি খুবই স্টাইলিশ। তো ফ্রেন্ডস, এই যে আমাদের এটা পিছনের সাইডটা যদি আমরা ঘুরে ঘুরে দেখাই, এখানে কিন্তু আপনার সিঙ্গেল স্ট্যান্ড এবং ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ডও দাঁড় করাতে পারবেন, এই যে ডাবল স্ট্যান্ডও দাঁড় করাতে পারবেন। এই যে পিছনের সাইডটা দেখেন ফ্রেন্ডস, খুবই অসাধারণ, খুবই চমৎকার পিছনের সাইডটা। Wow, what a gorgeous, what a nice looking. আপনি এটা চালালে কেউ বুঝতে পারবেন আপনি ই bike চালাচ্ছেন, সবাই মনে করবে তেলের bike. আসলে তেলের বাইকের বস এটা, কারণ 10 টাকায় সারাদিন 70 কিলোমিটার, আর আপনি 70 কিলোমিটার চালাতে গেলে মিনিমাম 200 টাকার অকটেন বা পেট্রোল খরচ করতে হবে। প্রতি মাসে একটা করে মোবিল চেঞ্জ করতে হবে, আপনার ইঞ্জিন সার্ভিসিং করতে হবে প্রতি মাসে ফ্রেন্ডস। তারপরে যে বিষয়টা রয়েছে আপনার পেপারস রিনিউ করার ঝামেলা, অনেক ধরনের ঝামেলা। বাট এই ই bike বা স্মার্ট ভেসপা এটা জাস্ট প্লাগ এন্ড প্লে, আমরা ফুল চার্জ করে রাখি, আপনি এটাকে নিয়ে এখান থেকে চালিয়ে বাসায় চলে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই স্কুটি বা এই ভেসপাটা পাওয়ার জন্য যাত্রাবাড়ি চৌরাস্তা সংলগ্ন সরাসরি ইবনে সিনা হসপিটালের সাথে আমাদের শোরুমে চলে আসবেন ফ্রেন্ডস। শোরুম সকাল 10টা থেকে রাত 8টা খোলা থাকে। আর যারা মনে করেন যে প্রবাসী আছেন এবং বিভিন্ন দূরবর্তী জেলা সিলেট, চিটাগাং, তারপরে রাজশাহী, সুন্দরবন, বান্দরবন, তারা শুধুমাত্র আমাদেরকে 10,000 টাকা বুকিং মানি দিলে আমরা কিন্তু আপনার ঠিকানায় গাড়িটি পৌঁছে দিব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ থাকবে। আর এরকম নিত্য নতুন ই bike পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এবং পেজটিকে ফলো করে ফেভারিট করে দিবেন। কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টস করবেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।